Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে ভাই রেকর্ডকে রেকর্ড, চারিদিকে শুধু দেবদার রাজত্ব, কারণ দেবদা আসছে বলে কথা। ভাই একে বলে হিউজ হিউমঙ্গাস ক্রেজ, যাকে বলে উন্মাদনা, যাকে বলে কি বলবো একটা একটা অদ্ভুত মানে অভূতপূর্ব অভূতপূর্ব ক্রেজ, অভূতপূর্ব উন্মাদনা। ভাই সিরিয়াসলি এটা এটা কী লেভেলের ক্রেজ হচ্ছে, এটা কী লেভেলের উন্মাদনা হচ্ছে, এটা আমি তো ভাবতে পারছি না। দেবদা জাস্ট ঝড় তুলে দিয়েছে ভাই, ঝড় তুলে দিয়েছে। এটা বিভিন্ন জায়গা থেকে আমাকে বিভিন্নভাবে বারবার বলা হচ্ছে, তো আমি জাস্ট তোমাদেরকে একটুখানি দেখাই। ভাই রীতিমতো গিলে খাওয়া বলে, বুঝতে পারছো, সেই গিলে খাওয়া ব্যাপারটা চলছে। মানে এটাকে বলে ক্রেজ, এটাকে বলে ট্রেন্ডিং ক্রেজ। দেবদা এখনও ভয়ঙ্কর ট্রেন্ডিংয়ে। ইয়েস বন্ধুরা, আমি তো অলরেডি মানে সার্চ ইঞ্জিনেও করে রেখে দিয়েছি। তোমার তোমরা জাস্ট দেখো যে এখন ওয়ার টুকে কোথায় পিছনে ফেলে দিয়েছে ভাই, কোথায় পিছনে ফেলে দিয়েছে। এ দেখো সার্চিং ইঞ্জিনে রয়েছে এক দুই তিন, কী আছে ধূমকেতু। আমরা ক্লিক করি, ধূমকেতু পেজ খুলে গেল। ভাই বুকমাই শোতে ট্রেন্ডিং, তাও আবার নাম্বার থ্রি অন ট্রেন্ডিং। এখন রিলিজ হতে আজকে কত তারিখ? আজকে হচ্ছে তিরিশ তারিখ, তোমরা দেখতেই পাচ্ছ আজকে তিরিশ তারিখ। আজকে তিরিশ তারিখ, তিরিশ তারিখের পরে মানে এখনও এক মানে একত্রিশ তারিখ, তারপরে চোদ্দো দিন ওদিকে, ঠিক আছে, চোদ্দো প্লাস এক পনেরো দিন, এখনও পনেরো দিন বাকি আছে, মানে দু সপ্তাহ প্রায় বাকি আছে রিলিজ হতে। তারপরেও এই মানে ধূমকেতু বারো হাজার ইন্টারেস্ট রেটে ঢুকতে চলেছে বন্ধু, এগারো হাজার আটশো ইন্টারেস্ট রেট হয়ে গিয়েছে। What a craze man, what a craze of Dev Subhashree. আমি আমি কি বলেছিলাম, আমি ভিডিও বানিয়েছিলাম তখন যে ভাই দশ হাজার তো হবে, ড্রামা মুভি প্রথমবারের জন্য এরকম ইন্টারেস্ট রেট পেতে চলেছে, এত ক্রেজি জিনিসপত্র হতে চলেছে। এবার তোমরা শুধু জাস্ট দেখো যে চার তারিখের পরে কি হয়, এটা এই ইন্টারেস্ট রেটটা বুম কী লেভেলে হয়, তুমি জাস্ট দেখো শুধু, আমার কথা মিলিয়ে নিও তারপরে আমি যদি মিথ্যা কথা বলে থাকি। এই ইন্টারেস্ট রেট আমার মনে হচ্ছে রিলিজের টাইমে কুড়ি হাজার ঢুকতে পারে। আমি কি বলেছিলাম আগে দশ হাজার ঢুকতে পারে, সব কিছু ভেঙে চুড়ে দিয়ে এখন বারো হাজারের কাছাকাছি এসে বসে আছে। তো আমি এখন আবার বলছি কুড়ি হাজার ঢুকতে পারে। আমি জানি না যে সেটাকে ব্রেক করে আরও বড় কিছু করে দেবে কিনা। দেবদা বারবার বলে যে আমার প্রিভিয়াস ছবির রেকর্ড আমার পরবর্তী ছবিটা যেন ভাঙতে পারে, এটা আমার সবসময় চেষ্টা থাকে। যা করছে তাতে ধূমকেতুর যা ইন্টারেস্ট রেট, এমনটাও হতে পারে যে ধূমকেতু KHADAAN-এর ইন্টারেস্ট রেট ভেঙে দিল, ঠিক আছে। কেউ এটা ভাবতে পারবে না কিন্তু, কেউ এটা বলতে পারবে না কিন্তু যে সেটা করতে না পারে, কারণ দেব শুভশ্রী একসাথে আসছে বলে কথা। এবং এই দেখো না নাম্বার থ্রি অন ট্রেন্ডিং, এবং এখন Saiyaara number one on trending, স্বাভাবিক ব্যাপার। এগুলো এই ছবিগুলো চলছে ভাই, এই ছবিগুলো চলছে। এই কিং বলে ছবিটা কি এটা শাহরুখ খানের কিং? হ্যাঁ শাহরুখ খানের king. This is the power of Shahrukh Khan also ভাই। তুমি ভাবো জাস্ট, ধূমকেতু তারপরে কিং, যে ছবিটা রিলিজ হতে এখন কবে কবে রিলিজ হবে, এখানে কোনো release date, releasing twenty twenty six, যে ছবিটা রিলিজ হবে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে সেই ছবিটা এখন থেকে ট্রেন্ডিংয়ে। That's the power of Bollywood Badshah, that's the power of our megastar Devda. Seriously মানে এই দুজনেই দেখতে পাচ্ছি। আর ওয়ার টু কত নিচে চলে গেছে, অনেক নিচে চলে গেছে। তুমি দেখো জাস্ট, আমি জানি না এটা ওয়েস্ট বেঙ্গলের ট্রেন্ডিং লিস্ট কিনা বুকমাই শোতে, বাট it is ব্যাং অন, ব্যাং অন ভাই, দেবদা করে দেখাচ্ছে। Salute to Devda, salute to Subhashree and ওই যে বললাম মেগাস্টার অ্যান্ড লেডি সুপারস্টারের একসাথে যা মানে একসাথে আসার যে ক্যালমা, সেটাকে বলে এটা, সেটাকে বলে এই ক্রেজ। এবার তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।